Hello friends,
Welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমরা কথা বলবো দেবী বলে সিনেমাটাকে নিয়ে, যে সিনেমাটা আজকে রিলিজ ছিল। আমি প্রিমিয়ারে গেছিলাম এবং প্রিমিয়ার থেকে ফিরে একদমই দেরি করলাম না, রিভিউটা পোস্ট করবো যে সিনেমাটা কেমন হলো। এটা বাংলার প্রথম ভূতেদের নিয়ে একটি ইউনিভার্স, তো কেমন হলো এটা? এটা সেকেন্ড ছবি, কারণ প্রথম ছবিটা মণিহারা ছিল এবং সেকেন্ড ছবিটা হচ্ছে দেবী। তো গল্পটা কেমন হলো? এখানে সৌপ্তিকদা রয়েছেন পরিচালনা এবং মুখ্য চরিত্রে রয়েছেন রাহুল অরুণোদয় ব্যানার্জি, অঞ্জনা বসু, আর সোমরাজ দা এবং তাছাড়াও রনিতা দাস, তাছাড়াও আরো অনেকে রয়েছে। কেমন হলো এই ছবিটা? ছবির গল্প, এই ছবির যে গল্পটা সেটা একদম ছোট আকারে যদি বলি, সেখানে মণিহারা ঠিক যেখান থেকে শেষ হয়েছিল গল্পটা ঠিক তারপর থেকে শুরু হচ্ছে। অর্থাৎ রাহুল অরুণোদয়ের ব্যানার্জির যে ক্যারেক্টারটা, তিনি হচ্ছেন দেবীর বাবা এবং দেবীর মধ্যে একটা অদ্ভুত শক্তি রয়েছে যে তার, যে সে খারাপের বিরুদ্ধে লড়তে পারে। এবার সেই অদ্ভুত শক্তিটার এগেনস্টে কে আসছে? অঞ্জনা বসু। ছবির পজিটিভ এবং নেগেটিভ দিক আমার জন্য এই ছবির জন্য বেশ অনেকগুলো পজিটিভ দিক আছে এবং নেগেটিভ দিক নেই বললেই চলে, একটা রয়েছে। আমার জন্য এই ছবির প্রথম পজিটিভ দিক, এই ছবির মধ্যে প্রত্যেকের পারফরমেন্স। এখানে চারজন যারা যারা অভিনেতা অভিনেত্রীরা রয়েছে তারা নিজেদের জায়গায় খুব ভালো কাজ করেছে এবং ছবির যে মেকিং, সে মেকিংটা খুব ভালো। জি বাংলা সিনেমা অরিজিনালস এবং ছবি অবভিয়াসলি তাদের মেকিংটা যেরকম হয়, এখানে মেকিংটা খুব ভালো। এবং তাছাড়াও গল্পটা যেরকমভাবে এগোয় ফার্স্ট এবং সেকেন্ড হাফ সেটা এঙ্গেজিং করে রাখে। রোম্যান্টিক পোর্শন হোক, হরর পোর্শন হোক, সবকটা পোর্শন। সিনেমাটা যেখান থেকে শুরু হয় সেখানে খুব ভালোভাবে সিনেমাটা শুরু হয়। এখানে ক্যামেরার কাজ খুব ভালো। দিক থেকে যদি মিউজিকের দিকও মোটামুটি ওকে, খুব খারাপও নয় খুব ভালোও নয়, ওকে ওকে মিউজিক। টাইটেল ট্র্যাকটা খুব ভালো এবং লাস্টে যেখানে শেষ হয় সেটাও আমার বেশ ভালো লেগেছে। এবং এখানে ছোট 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 যে অ্যাকশনগুলো থাকে যেগুলো দেবী করে, যে ঝলক আমরা ট্রেলারেও দেখেছি, সেগুলো আমার ভীষণ ভালো লেগেছে। তাছাড়াও সিনেমাটোগ্রাফির কাজ ছবিতে খুব ভালো, পরিচালনা ছবির মধ্যে খুব ভালো। ছবিটার একটাই আমার ক্ষেত্রে খারাপ লেগেছে, যেটা ছবিটার যে রান টাইম সেটা অনেকটা বেশি হয়ে গেছে, এটাকে অনেকটা কম করা যেতে পারতো। এবং ছবিটা ভীষণ প্রিমিয়াম একটা ছবি, ছবিটার মধ্যে একটা প্রিমিয়ামনেস রয়েছে, ছবিটার মধ্যে একটা ভালো ছবির যেরকম মেকিং হয় সেরকম রয়েছে। তো এটাই ছিল আমার দেবী নিয়ে কথাবার্তা। আপনারা যারা দেখেছেন অবশ্যই জানাবেন কেমন লাগলো, এবং যারা যারা দেখবেন ভাবছেন তারা অবশ্যই যান গিয়ে ছবিটা দেখুন, ছবিটাকে সাপোর্ট। তো এটাই ছিল রিভিউ। ভালো থাকবেন সবাই, আর লাইক, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।